আসসালামু আলাইকুম বন্ধুরা, বারোই জুন দুই হাজার পঁচিশ ঠিক দুপুর একটা তিরিশ মিনিটে এয়ার ইন্ডিয়ার flight A I one seven one আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের লোডিং বেস ছেড়ে যায়। এয়ার ইন্ডিয়ার এই ফ্লাইট দুপুর একটা দশ মিনিটে লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন দেওয়ার কথা ছিল, কিন্তু আজ এই ফ্লাইটটি বিলম্বিত হওয়ার কারণে অন্য আরেকটি বিমান বোয়িংয়ের সেভেন এইট সেভেন ড্রিমলাইনার এখানে ব্যবহার করা হচ্ছিল। আর আজ এটি এই বিমানের প্রথম ফ্লাইট ছিল না। এর প্রায় বারো ঘণ্টা আগে এই বিমানটি প্যারিস থেকে দিল্লিতে এসেছিল, আর তারপর সকালে এটি দিল্লি থেকে আহমেদাবাদের উদ্দেশ্যে ফ্লাইট ধরেছিল। প্যারিস থেকে আসার সময় এই ফ্লাইটে আকাশ নামে একজন যাত্রী বসেছিলেন, যিনি খুব অদ্ভুত কিছু লক্ষ্য করলেন। তিনি দেখলেন যে বিমানের ডানার ফ্ল্যাপগুলি ক্রমাগত উপরে এবং নিচে যাচ্ছে এবং বিমানের এসি ঠিকমতো কাজ করছে না। তিনি এই ঘটনার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেছেন। তিনি বলেন যে কেবল এসি নয়, বিমানের বিনোদন ব্যবস্থা এবং রিমোট কন্ট্রোলও ঠিকমতো কিছুই কাজ করছে না। কিন্তু সৌভাগ্যবশে রাত এগারোটা ষোলো মিনিটে এই বিমানটি আহমেদাবাদে নিরাপদে অবতরণ করে। এই বিমানের জ্বালানি ভরতে শুরু করা হয় দুপুর বারোটা বিশ মিনিটে এবং এই বিমানে জ্বালানি ভরতে ঠিক চার দুই মিনিট সময় লাগে, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি, কারণ যেখানে সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগার কথা। পরে ডিজিসিএর একজন কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, এটি কোনো অস্বাভাবিক কিছু নয়, এত বেশি পেলোড ফ্লাইটে জ্বালানি ভরতে একটু বেশি সময় লাগতে পারে। কিন্তু যখন বিমানটি জ্বালানি ভরছিল তখন যাত্রীরা বিমানে উঠছিলেন। এই বিমানে ঠিক দুইশো বিয়াল্লিশ জন যাত্রী উঠেছিলেন, যার মধ্যে দুইশো তিরিশ জন যাত্রী, দশ জন ক্রু সদস্য এবং দুই জন পাইলট। ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল বিমানটির নেতৃত্ব দিচ্ছিলেন, তার আট হাজার দুইশো ঘণ্টা উড়ানের অভিজ্ঞতা ছিল। তার সাথে ছিলেন সহপাইলট ক্লাইভ কুন্ডার, তার এক হাজার একশো ঘণ্টা উড়ানের অভিজ্ঞতা ছিল। দুপুর একটা একত্রিশ মিনিটে এই বিমানটি সক্রিয় রানওয়ের দিকে যেতে শুরু করে এবং দুপুর একটা চৌত্রিশ মিনিটে এটি আহমেদাবাদের বিমানবন্দর থেকে উড্ডয়নের অনুমতি পায় এবং ঠিক একটা আটত্রিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড ফ্লাইট উড্ডয়ন জন্য প্রস্তুতি নেয় এবং উড্ডয়নের আগে কোনো সতর্ক সংকেত ছিল না। রানওয়ে পরিবর্তন, থ্রাস্ট পরিবর্তন এবং ফ্ল্যাপ সমন্বয়ের জন্য কোনো অনুরোধ করা হয়নি এবং আবহাওয়া ঠিক ছিল, দৃশ্যমানতাও ভালো ছিল এবং তাপমাত্রা একটু বেশি ছিল, কিন্তু এটি পরিচালনার সীমার মধ্যে ছিল। এই বিমানটি রানওয়ে নম্বর তেইশে অবস্থান নেয় এবং একটা আটচল্লিশ মিনিট এবং চৌচল্লিশ সেকেন্ডে এই বিমানটি রানওয়ে নম্বর তেইশ থেকে উড্ডয়ন করে। আপনি যদি স্যাটেলাইট চিত্র থেকে এই আন্তর্জাতিক বিমানবন্দরটি দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে এর কেবল একটি রানওয়ে রয়েছে এবং এই বিমানবন্দরটি আবাসিক এলাকা দ্বারা বেষ্টিত। বিমানবন্দরের কাছাকাছি বাড়িতে থাকে আরিয়ান নামে একটি সতেরো বছর বয়সী ছেলে। সেই সময় সে তার বন্ধুদের দেখাতে চেয়েছিল কিভাবে একটি বিমান উড়ে, তাই সে তার ফোন বের করে একটি ভিডিও ধারণ করতে শুরু করে। তার তোলা ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে বিমানের ল্যান্ডিং গিয়ার উপরে উঠে আসেনি এবং একটা আটচল্লিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড বিমানটি বাতাসে ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় পৌঁছায়, কিন্তু এটি এর চেয়ে বেশি উপরে যেতে পারেনি। পাইলটরা এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে ফোন করে বলেন, thruster not approach, falling down, mayday, mayday.
Thrust not achieved. Falling, falling. Mayday, mayday, mayday.
এরপরে এটিসির সাথে বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং এটিসি আবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেখান থেকে কোনো সাড়া পাওয়া যায়নি এবং একটা উনপঞ্চাশ মিনিট তেরো সেকেন্ড বিমানটি নিচে পড়তে শুরু করে। মাত্র চৌত্রিশ সেকেন্ড উড্ডয়নের মাত্র চৌত্রিশ সেকেন্ড পরে বিমানটি বিমানবন্দর থেকে প্রায় দুই কিলোমিটার দূরে মেঘনানী নগরে অবস্থিত বিজে মেডিকেল কলেজের একটি হোস্টেলে বিধ্বস্ত হয় এবং এই হোস্টেলে আগুন লেগে যায়। এই সময় হোস্টেলে একটি দুপুরের খাবারের বিরতি চলছিল। এই ক্যান্টিনে প্রায় পঁয়ত্রিশ জন ছাত্র ছিল। হঠাৎ বিমানটি ক্যান্টিনের সাথে ধাক্কা খাওয়াতে কোনো ছাত্র বুঝতে পারেনি কি ঘটতেছে। নিজেদের বাঁচাতে ছাত্ররা জানালা দিয়ে লাফিয়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু বিমানের অন্য অংশটি দেয়ালে আটকে ছিল, এর কারণে কেউ বেরিয়ে আসতে পারছিল না। সরকার এখনও সরকারিভাবে মৃতের সংখ্যা ঘোষণা করেনি এখানে ঠিক কতজন নিহত হয়েছিলেন, তবে অনুমান করা হচ্ছে যে সংখ্যাটি দুইশো সত্তর জনেরও বেশি হবে। এই বিমান দুর্ঘটনা ইতিহাসের পাতায় লেখা থাকবে বিশ্বের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাগুলির মধ্যে একটি। সকলের মনে একই প্রশ্ন, কেন এই দুর্ঘটনাটি ঘটেছিল? এর জন্য কে দায়ী? এয়ার ইন্ডিয়া, বোয়িং নাকি সরকার? বর্তমান প্রমাণের ভিত্তিতে বোঝার চেষ্টা করি এখানে ঠিক কি ঘটেছিল। এই দুর্ঘটনার পরে তদন্তকারীরা ককপিট ভয়েস রেকর্ডারটি উদ্ধার করেছেন, যেটিতে ককপিটের কথোপকথন এবং শব্দ রেকর্ড করা হয়েছে। এর সাথে ফ্লাইট ডেটা রেকর্ডারটিও উদ্ধার করা হয়েছে, যেটিতে উচ্চতা, গতি এবং ইঞ্জিনের কর্মক্ষমতাও রেকর্ড করা আছে। এই দুটিকে একত্রিত করলে একটি ব্ল্যাক বক্সে পরিণত হয়, যা বিমান দুর্ঘটনা বুঝতে অনেক সহায়তা করে। এই দুর্ঘটনা তদন্ত ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো দ্বারা পরিচালিত হচ্ছে, যেখানে যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দলগুলি সহায়তা করছে। কিন্তু যেহেতু এই বিমানটি একটি আমেরিকান নির্মিত বোয়িং বিমান, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড একটি সমান্তরাল তদন্ত পরিচালনা করছে। কিছুদিন আগে খবর পাওয়া গিয়েছিল যে এই বিমানের ব্ল্যাক বক্সটি আরও তদন্তের জন্য ভারত থেকে আমেরিকায় পাঠানো হচ্ছে।
A I crash probe is concerned. We're now learning that the black box will be sent to the United States and all the data in it will be recovered in the U S.
এই দুর্ঘটনা তদন্ত উদ্বিগ্ন। আমরা জানতে পারছি যে ব্ল্যাক বক্সটি মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠানো হবে এবং এর সমস্ত তথ্য মার্কিন যুক্তরাষ্ট্রেই উদ্ধার করা হবে। কিন্তু এই ব্ল্যাক বক্স ছাড়াও আমাদের কাছে আরও কিছু প্রমাণ রয়েছে যা ইতিমধ্যেই জনসাধারণের কাছে উপলব্ধ। প্রথমত, ফ্লাইট রাডারের ডেটা বিমানের সাথে যোগাযোগের সঠিক সময়ে আমাদের বলে বিমানটি কখন উড্ডয়ন করেছিল, এর আগে কোনো কোনো ফ্লাইটগুলি নেওয়া হয়েছিল, বিমানের উচ্চতা কত ছিল এবং যখন এটি সর্বোচ্চ স্থানে ছিল তখন এর গতি কত ছিল। এছাড়াও দুটি ভিডিও রয়েছে, দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। একটি ভিডিও সতেরো বছর বয়সী আরিয়ান আনসারি তার ছাদে তুলেছিল এবং দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভিডিওটি বিমানবন্দরের সিসিটিভি থেকে আমাদের কাছে এসেছে। এই দ্বিতীয় ভিডিওতে বিমানের উড্ডয়ন থেকে শুরু করে দুর্ঘটনা পর্যন্ত সবকিছু দেখা যাচ্ছে। কিন্তু প্রথম ভিডিওতে আমরা দেখতে পাই যে বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে বিমানের ল্যান্ডিং গিয়ারগুলি খোলা ছিল। এটি স্বাভাবিক নয়। বিমানগুলি উড্ডয়নের পর পাইলটরা প্রথমে যা করেন তা হল ল্যান্ডিং গিয়ারটি ভিতরে বন্ধ করে দেয়া, কারণ বিমান উড্ডয়নের সমস্যা হয়। এই ভিডিওতে আরও দেখতে পাচ্ছি যে বিমানের ডানার ফ্ল্যাপগুলি বন্ধ ছিল। ডানার ফ্ল্যাপগুলি বিমানের ডানার ঠিক উপরে থাকে। এই ফ্ল্যাপগুলি খোলা এবং বন্ধ করার মাধ্যমে বিমানটিকে উপরে এবং নিচে যেতে নিয়ন্ত্রণ করা হয়। এই ফ্ল্যাপগুলি খোলা হলে বিমানটি উড্ডয়নের সময় অধিক সহায়তায় উপরে উঠতে পারে। ল্যান্ডিং এবং উড্ডয়ন উভয় ক্ষেত্রেই বিমানের ফ্ল্যাপগুলি স্থাপন করা হয়, কিন্তু যখন বিমানটি সরাসরি বাতাসে উড়ন্ত অবস্থায় থাকে তখন ফ্ল্যাপগুলি প্রত্যাহার করা হয়। এখানে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে টেকঅফের সময় ফ্ল্যাপগুলি প্রত্যাহার করা ছিল, সেগুলি সঠিকভাবে খোলা হয়নি, যেটা খোলা থাকা অত্যন্ত জরুরি, এবং ল্যান্ডিং গিয়ারটিও বাইরে খোলা ছিল, যেটা বন্ধ করা অত্যন্ত জরুরি ছিল। প্রশ্ন হল, কেন এমন ঘটেছিল সেদিন? তথ্য বলছে ড্রিমলাইন বিমানের বড় সতর্কতা ব্যবস্থা রয়েছে, যেমন ফ্ল্যাপগুলি যদি সঠিকভাবে সেট না করা হলে অটোমেটিক পাইলটদের সতর্কীকরণ দেওয়া হয় এবং অনেক সতর্কতা বাতি বাজতে শুরু করে। এছাড়া ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল এর আট হাজার ঘন্টারও বেশি বিমান উড়ানোর অভিজ্ঞতা ছিল, তিনি একজন অত্যন্ত অভিজ্ঞ পাইলট ছিলেন। তাই পাইলটরা এখানে ভুল করেছেন এমন সম্ভাবনা খুবই কম। তাহলে এখানে শেষ একটি সমীকরণ পাওয়া যায়, সেটা হল হঠাৎ করে যে কোনো কারণে বিমানের সম্পূর্ণ ইলেকট্রিক পাওয়ার বন্ধ হয়ে যায়, ফলে বিমানের ইঞ্জিন সহ সমস্ত সিস্টেম শাট ডাউন হয়ে যায় এবং আমরা আরিয়ে আন এর ভিডিওতে এর একটি বড় প্রমাণ দেখতে পাব। আপনি যদি ঘনিষ্ঠভাবে দেখেন, আপনি বিমানের নিচে আরেকটি বস্তুকে দেখতে পাবেন। অনেক অভিজ্ঞ পাইলট এবং বিশেষজ্ঞদের মতে এটি একটি র্যাট, অর্থাৎ রান এয়ার টারবাইন। এটি একটি ছোট ছোট পাওয়ার জেনারেটর টারবাইন। আপনি এটি ল্যান্ডিং গিয়ারের ঠিক পিছনে পাবেন। যখনই একটি বিমানের চলন্ত অবস্থায় যে কোনো কারণে সমস্ত ইলেকট্রিক পাওয়ার সার্কিট কাজ করা বন্ধ করে দেয়, তখন এই টারবাইনটি অটোমেটিক বেরিয়ে আসে এবং বাতাসে পাওয়ার উৎপাদন শুরু করে। এটি এত বেশি বিদ্যুৎ উৎপন্ন করে না, কিন্তু এটি এতটাই কাজ করে যে জরুরি পরিস্থিতিতে কিছু গুরুত্বপূর্ণ বৈদ্যুতিক এবং জলবাহী সিস্টেম বিমানে কাজ করতে পারে। বিষয়টি হল, বিমানের গতির কারণে এটি বিদ্যুৎ উৎপন্ন করে বিমানটি উঠছে বলে। টারবাইনে যে বাতাস প্রয়োগ করছে তা সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করে। তাই বিমানটি যত দ্রুত উঠবে এবং বিমানের উচ্চতা যত বেশি হবে, এই রাট তত বেশি কার্যকরভাবে কাজ করবে। এর পিছনে উদ্দেশ্য হল পাইলটদের নিরাপদে অবতরণের জন্য সময় দেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত এই বিমানের উড্ডয়নে উচ্চতা বেশি ছিল না, বিমানটি গতি ধরে রাখতে পারেনি এবং পাইলটদের তিন শূন্য সেকেন্ডেরও কম সময় ছিল, তাই র্যাট সাহায্য করতে পারেনি। কিন্তু যদি আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে ভিডিওতে আমরা যে বস্তুটি দেখেছি তা র্যাট ছিল, তাহলে এটি আমাদের প্রমাণ দেয় যে বিমানটি আসলে সম্পূর্ণ ইলেকট্রিক পাওয়ার হারিয়ে ফেলেছিল। বিমানের একজন যাত্রী বিশ্বয়াজ কুমার রমেশ তার বিবৃতিতে বলেছিলেন যে বিধ্বস্ত হওয়ার ঠিক আগে তিনি খুব জোরে শব্দ শুনতে পান এবং বিমানের ভিতরের আলোগুলি ঝিকিমিকি করতে শুরু করে। বিমান বিশেষজ্ঞ ক্যাপ্টেন স্টিভ শেইবনার বলেছেন
And now we've got a guy saying he heard a loud bang and the lights flickered. What would cause that? The deployment of the rat.
যে এই জোরে শব্দটি হ্যাচ খোলার শব্দ হতে পারে যেখানে র্যাট রয়েছে, এবং যখন র্যাট ডিপ্লয় হয় তখন আলোর ঝিকিমিকিও খুব সাধারণ। এখন পর্যন্ত এতটুকু বিস্তারিত তথ্য পাওয়া যাবে ডিটেইল ইনভেস্টিগেশন রিপোর্ট আসার পরে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অনুরোধ সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।